অ্যাজ এ সিলেটি আমি প্রাউড ফিল করি, কারণ সব আয় চা বাগান দেখাত sylhet, আমরার একটা ঐতিহ্য চা বাগান।
সিলেটি হিসাবে অবশ্যই প্রাউড করি। আর আমরা দেশো sylhet না, সব জায়গাও সুন্দর, বাট সিলেটের সব জায়গা থেকে আপনার ভালো লাগে, যেহেতু আমরা এখানে জন্ম করছি।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের সৌন্দর্যের ভরপুর লাক্কাতুরা চা বাগানে, যেখানে প্রতি বছর ঈদুল ফিতর এবং ঈদুল আজহা আসলে পর্যটকদের ভিড় লেগেই থাকে। এবছরও তার ব্যতিক্রমই নেই।
জি অয়, আমরার ভালা লাগে, খুব ভালা লাগে। <laughs> ঘুরাত আইছি সব আমরা ফ্যামিলি, আমার সিস্টার, কাজিন সিস্টার সকল লইয়া। ভালা লাগে অ্যাজ এ সিলেটি আমি প্রাউড ফিল করি, কারণ সব আয় চা বাগান দেখাত sylhet, আমরার একটা ঐতিহ্য চা বাগান, ভালা লাগে। অবশ্যই গর্ববোধ করি, কারণ আমরা সিলেটের সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, সব মানুষ আয় দেখাত, বাইরের দেশের মানুষও অ্যাপ্রিসিয়েট করে আমরার পর্যটক কেন্দ্র অকল দেখিয়া, পর্যটন কেন্দ্র অকল দেখিয়া। তো আমার ভালা লাগে, খুব বেশি ভালা লাগে। সিলেটি হিসেবে গর্ববোধ করি আমি।
আচ্ছা, না, সিলেটি হিসাবে অবশ্যই প্রাউড করি। আর আমরা দেশো sylhet না, সব জায়গাও সুন্দর, বাট সিলেটের সব জায়গা থেকে আপনার ভালো লাগে, যেহেতু আমরা এখানে জন্ম করছি, জন্ম হয়েছে, আমরা সব জায়গাটা মানুষ অন্য দেশ থেকে আয় দেখে, শুধু বাংলাদেশ থেকে না, বিভিন্ন দেশ থেকে আয় দেখে, অবশ্যই ভালো লাগে sylhet হিসেবে। আর আমরা সবসময় আই কিন্তু হ্যাঁ না, তবে তারপরেও ভালো লাগে, মনোরম পরিবেশ, ঠান্ডা, আর টাউন থেকে অনেক ঠান্ডা, এটা টাউন অনেক গরম, বাগান সবচেয়ে কাছে। আর সময় নাই অত দূর যাওয়ার, আর অনেক জায়গায় যাওয়ার সময় প্ল্যান করা হয় বা যাওয়া হয় না, অনেক সময় হয় না। আর এখানে অনেক কাছে করিয়া তাড়াতাড়ি আওয়া গেছে, তার লাগি আইছি। এটাও আপাতত আরো কাছের জায়গা আছে, বাট এটা ভালো লাগে, নিরাই সিরাই একটু ঠান্ডা, তার লাগে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
কখন আসছেন?
আসছি, আজকেই আসছি, আবার কালকে চলে যাব।
কোথা থেকে আসছেন?
আসছি হবিগঞ্জ।
তো এখানে চা বাগানে এসে কেমন লাগছে বা আর কোথায় গিয়েছিলেন?
আর কোথাও যাওয়া হয় নাই, শুধু শাহজালাল মাজারে গেছিলাম, আর এখন এখানে আসছি।
তো সব মিলিয়ে এখানকার পরিবেশ কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি Eid সিজন যেহেতু মোটামুটি ভালো, পরিবেশটা ভালো।
আমরা মাঝে মধ্যে আসি এখানে, মানে প্রকৃতি দেখার জন্য আর কি, কারণ আমাদের বাসা তো এখানে, এখানেই জন্ম আমাদের। আসলে একটু ভালো লাগে এখানে আসলে, সেই জন্য আমরা মাঝে মধ্যে আসি। আবার এখন ঈদের জন্য আসছি আপনার।
এই যে আমাদের সিলেটে এই যে বিভিন্ন জায়গা থেকে, sylhet এ
জি, জি, বাইরের মানুষও অনেক আসে, ঢাকা থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে দেখার জন্য এটা।
আপনাদের, আমরা সিলেটি হিসাবে কেমন লাগে?
আমাদের তো অনেক ভালো লাগে, আমরা তো এটা আমাদের গর্ব এই চা বাগান নিয়ে আমাদের, কারণ হচ্ছে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের সিলেটে আসে, অনেকে আসে, আমাদের ঢাকা থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে। আমরা দেখি ওনারা বলে যে আপনার সিলেটের চা বাগানগুলো অনেক ভালো, সুন্দর, সেই জন্য এটা নিয়ে আমাদের অনেক গর্ব হয়।
Eid উপলক্ষে আমি লাক্কাতুরা চা বাগানে আসছি, আমার খুব ভালা লাগে। আর আমি প্রথমত গর্ববোধ করি যে আমি সিলেটি। আমার সিলেটের মধ্যে চা বাগান আছে, বিভিন্ন প্রাকৃতিক পর্যটন হিসেবে আছে, যেমন সাদা পাথর, জাফলং, বিছনাকান্দি, ওগুলো অনেক সুন্দর, বাট অনেকের সব ফ্রেন্ডের নিয়ে আমরা সবসময় ঘুরতে পারি না। এখন এটা কাছে আছে দেখা ফ্রেন্ডের কল দিয়া সবসময় আমরা ওই জায়গাতে আই, ওটা অনেক সুন্দর, বা চা বাগানও দেখতে অনেক সুন্দর লাগে। বিকালে আমরা ওই জায়গার মধ্যে ঘুরতে আই, আর ওর মধ্যে একাধিক মানুষ ওই জায়গার মধ্যে ঘুরতে আয়। ঘুরতে আইলে আর তারারও দেখে অনেক ভালা লাগে যে বাইরের ডিস্ট্রিক্ট থেকে মানুষগুলো আয়, আমরা প্রাকৃতিক সুন্দর সিলেটের যে সৌন্দর্যটা তারাও মানে ভোগ করিয়া যায়, দেখিয়া যায়, ওটা দেখে আরো ভালা লাগে। আমার জানা মতে যে বাংলাদেশের মধ্যে প্রকৃতির কন্যা কওয়া হয় sylhet, যার কারণে মানুষ সবসময় ঘুরার লাগি প্ল্যান করলে আগে সিলেটই হয়, যেহেতু প্রকৃতির কন্যা, প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে বেশি sylhet। এখানের মধ্যে সব শুধু চা বাগান না, ওর মধ্যে পাহাড় আছে, তারপরে সিলেটের মধ্যে কিং ব্রিজ, মানে 100 বছরের পুরাতন কিং ব্রিজ আছে। sylhet শহরের মধ্যে আমরা যে মাননীয় মেয়র অনেক পর্যটন স্পট তৈরি করে দিছে, বিভিন্ন ওয়াকওয়ে তৈরি করে দিছে, যেমন জল্লার পাহাড়, তারপরে গোয়াবাড়ি ওয়াকওয়ে। তো ওইগুলোর মধ্যে যে সৌন্দর্যটা ভোগ করার লাগি সবাই ওই সিলেটটাই ইয়ে করে।